আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য দারুণ সুখবর। আবারও পরিবর্তন হয়ে গিয়েছে প্রবাসীদের টাকা রেট। বিশেষ করে বিভিন্ন দেশে টাকা রেট অনেকটা বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে সৌদি, দুবাই, ওমান সহ পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট অনেকটা বৃদ্ধি পেয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক আজকের দিনের প্রবাসীদের টাকা রেট। আজকে আমেরিকান $1 সমান বাংলাদেশি টাকায় 121 টাকা 95 পয়সা। আমেরিকান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে কানাডিয়ান ডলার। কানাডার $1 সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 85 টাকা 72 পয়সা। কানাডার টাকা রেট অনেকটা বেশি বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে ইউরোপীয় ইউরো। ইউরোপের 1 ইউরো সমান বর্তমানে বাংলাদেশি টাকায় কত টাকা হয় চলুন এবার জেনে নেই। ইউরোপের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 133 টাকা 63 পয়সা। ইউরোপের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে ব্রিটেনের পাউন্ড। বর্তমানে ব্রিটেনের 1 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 157 টাকা 85 পয়সা। ব্রিটেনের পাউন্ডের রেট কোনো পরিবর্তন হয়নি। এরপর রয়েছে নিউজিল্যান্ডের টাকা রেট। নিউজিল্যান্ডের 1 টাকার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 68 টাকা 24 পয়সা। নিউজিল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ার $1 সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 73 টাকা 81 পয়সা। অস্ট্রেলিয়ান ডলারের রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে আরব আমিরাতের টাকা রেট। বন্ধুরা, বর্তমানে আরব আমিরাতের 1 দিরহাম সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 21 পয়সা। আরব আমিরাতের টাকা রেট গতকালকের চেয়ে অনেকটা বেশি বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে আফগানিস্তানের টাকা রেট। বন্ধুরা, আফগানিস্তানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 1 টাকা 70 পয়সা। আফগানিস্তানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে আজারবাইজানের টাকা রেট। বর্তমানে আজারবাইজানের 1 টাকা সমান বাংলাদেশি টাকায় 71 টাকা 14 পয়সা। আর হে বন্ধুরা, আজারবাইজানের টাকা রেট গতকালকের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে বুলগেরিয়ান টাকা রেট। বর্তমানে বুলগেরিয়ান 1 টাকা সমান বাংলাদেশি টাকায় 68 টাকা 33 পয়সা। বুলগেরিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে ব্রাজিলের টাকা রেট। ব্রাজিলের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় কত টাকা হয় চলুন জেনে নেই। 20 টাকা 88 পয়সা। ব্রাজিলের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে সুইজারল্যান্ডের টাকা রেট। বর্তমানে সুইজারল্যান্ডের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় কত টাকা হয় চলুন জেনে নেই। সুইজারল্যান্ডের 1 টাকা সমান বাংলাদেশি টাকায় 141 টাকা 57 পয়সা। সুইজারল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। বন্ধুরা, তারপর রয়েছে চায়নার টাকা রেট।
চায়নার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 16 টাকা 75 পয়সা। চায়নার টাকা রেট গতকালকের চেয়ে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে আলজেরিয়ান টাকা রেট। আলজেরিয়ান 1 টাকা সমান বাংলাদেশি টাকায় 0 টাকা 91 পয়সা। আলজেরিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে মিশরের টাকা রেট। মিশরের 1 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 2 টাকা 39 পয়সা। মিশরের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে হাঙ্গেরির টাকা রেট। হাঙ্গেরির 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 0 টাকা 33 পয়সা। হাঙ্গেরির টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে জাপানের টাকা রেট। বর্তমানে জাপানের 1 টাকা সমান বাংলাদেশি টাকায় 0 টাকা 83 পয়সা। জাপানের টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। এরপর রয়েছে জর্ডানের টাকা রেট। জর্ডানের এক দিনার সমান বাংলাদেশি টাকায় 172 টাকা 00 পয়সা। জর্ডানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে কুয়েতের দিনার। কুয়েতের এক দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 396 টাকা 20 পয়সা। কুয়েতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে লিবিয়ান দিনার। লিবিয়ার এক দিনার সমান বাংলাদেশি টাকায় 25 টাকা 22 পয়সা। লিবিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে মরক্কোর টাকা রেট। মরক্কোর এক দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 12 টাকা 78 পয়সা। মরক্কোর টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে মালয়েশিয়ান টাকা রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় 27 টাকা 49 পয়সা। এরপর রয়েছে ওমানের টাকা রেট। ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় 316 টাকা 77 পয়সা। ওমানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তারপর রয়েছে কাতারের টাকা রেট। কাতারের 1 টাকা সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 50 পয়সা। কাতারের টাকা রেট গতকালকের চেয়ে কিছুটা কমেছে। এরপর রয়েছে রোমানিয়ার টাকা রেট। রোমানিয়ার 1 টাকা সমান বাংলাদেশি টাকায় 26 টাকা 84 পয়সা। রোমানিয়ার টাকা রেট গতকালকের চেয়ে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে সার্বিয়ার টাকা রেট। সার্বিয়ার 1 টাকা সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 14 পয়সা। সার্বিয়ান টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। এরপর রয়েছে সৌদি আরবের টাকা রেট। বর্তমানে সৌদি আরেবিয়ান এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় 32 টাকা 52 পয়সা। সৌদি টাকা রেট কমেছে। এরপর রয়েছে সাউথ আফ্রিকান টাকা রেট। বর্তমানে সাউথ আফ্রিকার 1 টাকা সমান বাংলাদেশি টাকায় 6 টাকা 38 পয়সা। তারপর রয়েছে তুর্কিশ টাকা রেট। তুর্কির 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায়